মরে গেলে আমার কবরের মধ্যে মাই শুরু হয়ে যাবে। আমাদের দেশে বহুত লোক আমাদের সামনে বড় বড় ভালো মানুষ সাজে, কিন্তু নিজে ভালো করে জানে সে কয় নম্বর মানুষ। মাইক কেড়ে নিয়ে আমাদের পাশে দাঁড়ায় আমাদের ওয়াজ শুনাইছে। আমরা ওয়াজ করতে গেছি, এলাকার মানুষ টাকা পয়সা খরচ করে দূর দূরান্ত থেকে আলেমদের নিয়ে আসে, খরচ করে গাড়ি ভাড়া দিয়ে আলেমদের নিয়ে আসে, অথচ আলেমদের ওয়াজ থামায়া কোথার থেকে এক ব্যস্ত নেতা আসে। আসার সঙ্গে সঙ্গে মাহফিলের পরিবেশ নষ্ট, সবাই তার দিকে তাকায়, এসেই বলে আমি ব্যস্ত মানুষ, তোমার 10 মিনিট সময় দেন। এই তুই ব্যস্ত মানুষ, তোর মাহফিল আসতে বলছি, তোর মতো নেতার মাহফিল আসার দরকার কি? তুই ডিস্টার্ব করতে তোর আসার দরকার কি? এখানে কোরআনের বয়ান হইতেছে, দিনের কথা হইতেছে, কথা বলার জন্য আলেম নিয়ে আসছে, তোমার মতো পার্টি নেতা ওয়াজ মাহফিল আসার দরকার কি? তুমি যে গানের আসরে ছিলে, গানের আসরে ছিলে, মদ সিগারেটের আসরে ছিলে, ওই জায়গায় যাও, এখানে আসতে ডিস্টার্ব করতে নেতাগিরি দেখাইছে। এই নেতাদেরকে, এই নেতাদের কবল থেকে মাহফিলগুলোকে আমাদেরকে আলাদাভাবে কন্ট্রোল করে রাখতে হবে। কথা কন ঠিক কিনা? নেতা এসে কয় যে 5 মিনিট একটু সময় দেন, 5 মিনিট সময় দিলাম, ভালো কথা। আমার মাইক এ জায়গা থেকে খুলবে, খুলে নিয়ে এই জায়গায় দাঁড়ায় বক্তব্য শুরু করেছে, 5 মিনিট নাম করে 40 মিনিট শুরু করেছে। মুখ দিয়ে সিগারেটের গন্ধ আসে। কি মুখ দিয়ে সিগারেটের গন্ধ আসে? আলেম কোরআন হাদিসের কথা বলতেছে, আলেমের মাইক কেড়ে নিয়ে এক সিগারেট খোর মানুষদেরকে কোরআন হাদিসের কথা শোনাইতেছে। দাঁড়ায় দাঁড়ায় আবার মানুষদের উপদেশও দেয়, নামাজ পড়বেন, দাড়ি রাখবেন, বাপ মার খেদমত করবেন, বউয়ের সঙ্গে ভালো আচরণ করবেন, এই করবেন, সেই করবেন, অমুক করবেন, তমুক করবেন। বিয়াদব নিজে একটা মানে না, ও নিজে একটা মানে না। ঠিক কথা ঠিক না? মুখে বলে ইসলাম, কাঁদেতে না দেখিলাম, মুখে বলে ইসলাম, কাঁদেতে না দেখিলাম, বেজার হয়েন না কেহ সত্য কথা বলিলাম, বেজার হয়েন না কেহ সত্য কথা বলিলাম। স্টেজে কেউ দরবেশ সেজে ইসলামেরই কথা বলে, আবারও তার চেলা বেলা নিজে উল্টা পথে চলে, মসজিদে হাজিরা দিয়া মন্দিরে কয় হরে রাম। ঠিক কথা ঠিক? মসজিদে হাজিরা দিয়া মন্দিরে কয় হরে রাম। বেজার হয় না কেহ সত্য কথা বলিলাম, বেজার হয় না কেহ সত্য কথা বলিলাম। কথা ঠিক? এই লোকটার সন্তানদের বলে, সন্তানেরা আমি মরে গেলে আমার কবরের মধ্যে মার শুরু হয়ে যাবে। ও সন্তানেরা, কবরের মধ্যে গেলে আযাব শুরু হয়ে যাবে, কারণ আমি ভালো মানুষ ছিলাম না, ভালো মানুষ সাজ দিলাম তোদের সামনে এতদিন, কিন্তু আসলে আমি কয় নম্বর ভালো মানুষ আমি নিজেও জানি। এজন্য আমার কবরের আযাব থেকে মাপ পাওয়ার, পরিত্রাণ পাওয়ার জন্য আমি আমার জ্ঞান অনুযায়ী একটা বুদ্ধি করছি। কি বুদ্ধি? কয় আমি মরে গেলে আমার লাশটা কবরের মধ্যে দিবা না, বরং লাশ পোড়ায়া ছাই বানায়া পানির মধ্যে ভাসায়া দিবা। ছাইগুলো পানির মধ্যে ভেসে ভেসে একুল থেকে ওকুল ছড়ায় ছিটিয়া চলে যাবে, আমার কবর খুঁজে পাবে না, আমার আযাব দিতেও পারবে না।
এ কি বুদ্ধি লোকে, কত বড় বুদ্ধিমান। আমি এই ঝিনেদার মানুষের কাছে একটা ইমানি অবস্থা জবাব দিয়ে বলবেন, যার লাশ নাই, যার কবর নাই, এই লোকের কবরে আযাব দেওয়ার ক্ষমতা আল্লাহর কি আছে? বোঝা গেল যে এত বছর ওয়াজ মাহফিল শুনে আপনাদের ইমানের উন্নতি হয়েছে। এটা কঠিন বিষয়, আপনারা সহজ উত্তর দিয়েছেন। এলাকায় মসজিদ মাদ্রাসায় ভরপুর আলেম আমাদের পদচারণা বরকত আপনারা পেয়েছেন। কিন্তু কিছু মানুষ মনে করে লাশ না থাকলে আযাবই দেবে না, এই জন্য উইল করে যায়, মরণোত্তর দেহদান করে গেলাম। গত বছর ডক্টর জাফরুল্লাহ চৌধুরী মারা গিয়েছে। তার রাজনৈতিক অন্যান্য দিক নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু উনি একজন ডাক্তার হিসাবে উনি সাভারে উনার যে মেডিকেল প্রতিষ্ঠান আছে সেখানে উনি উইল করে গিয়েছে, আমি মরে গেলে আমার লাশ দাফন করবা না, মেডিকেল সায়েন্সে যারা স্টাডি করে এদের গবেষণার জন্য আমি দান করে গেলাম মানবতার কল্যাণে। বিরাট সবের কাজ করছে। আমরা অনেকে মনে করি যে বিরাট সবের কাজ করছে। আচ্ছা আপনারা, আচ্ছা আমার তো ওয়াজ একটা জায়গায় যাচ্ছিলাম, এই কথাটা আমার মনে এসে গেছে, আর 5টা মিনিট বেশি লেগে যাবে, সমস্যা আছে? এই মাসআলাটা বলার দরকার। এই যে লাশ মরণোত্তর দেহদান, এটা করা জায়েজ কি জায়েজ না, অনুমতি আছে কি আছে না, এটা আমাদের জানার দরকার আছে না? যেই লোকটা যেই জিনিসের মালিক সেই লোকটা না সেই জিনিস দান করবে, যেই লোক যে জিনিসের মালিক না সেই লোক সেই জিনিসের দান করার এখতিয়ার রাখে। এই মাইক কি আমার সামনে দিতে বলে কি আমি আর বাবা গেলে সম্ভব নাকি আমার? আমি যদি এখানে ওয়াজ করতে করতে কই এই মাদ্রাসার কি আর দিয়ে যাব, মাইক ভাড়া করা লাগে প্রতি বছর, যা ওয়াজ শেষে ঘোষণা দিয়ে এলাম এই মাইক এই মাদ্রাসায় আমি দান করে দিয়ে গেলাম, মাইক আলা এসে আগে আমার ধরবে, কবে হুজুর কি আমার মাইক তুমি দান করো কিনা, আমারটা পারলে আমি দান করবো, আমারটা তুমি দান করো কেন? কথা তো ঠিকই আছে, মালিক একজন দান করবে আর একজন মগের কোনো লোক পাইতো নাকি? বোঝা গেল যে জিনিসের মালিক যে সে জিনিস দান করার অধিকার রাখে সে।
তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন।
কথা কি ঠিক? তাহলে আমাদেরই দেহের মালিক কি বানাইছে কে? আমাদের বাবাই করার অধিকার থাকে না, তুমি শ্রমকে।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ঝিনাইদহ মডার্ন মোড়, স্বাধীন টাওয়ারের নিচে।
কথা কন ঠিক কিনা? তুমি اليوم يختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান খোলা যাবে।
এই ঝিনাইদহ মডার্ন মোড়ে স্বাধীন টাওয়ারের সামনে প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল করছে নুরুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার উদ্যোগে।
বলে দিবি চোখ দিয়ে, হাত বলে দিবি, হাত দিয়ে আমাদের কাছে পাঠায় দিয়েছি। আল্লাহর কাছে যখন বলবো আল্লাহ আমার কোনো ইনসাফ ছিল না, আমি ভুল করছি, ও তা বলবে সিসি ক্যামেরা লাগবে না, তুই যে গুনাহ করছিস
আবারও বলে দিচ্ছি, ঝিনাইদহ মডার্ন মোড় সংলগ্ন স্বাধীন টাওয়ারের সামনে এই ওয়াজ মাহফিলটি হচ্ছে।
এক লোক মরে গেল না, ওর চোখ আমি বিষয়টা বুঝতে যার অঙ্গ প্রত্যঙ্গ থাকার জন্য ক্ষতি না হয় এমন অঙ্গ প্রত্যঙ্গ কিছু শর্ত মেনে দান করা যায়, যেমন রক্ত, শারীরিক কন্ডিশন অনুযায়ী কোনো সমস্যা হবে না, তাহলে তুমি তবে এটা নিয়ে আরো মতভেদ আছে, মতভেদ নাই, মতভেদ আছে, কিন্তু চোখ দান করবা, হাত দান করবা, পাও দান করবা, তার জিনিস এটা দান করার জন্য আল্লাহ দেয় নাই।
এই আলোচনা চলছে অলরেডি। প্রধান বক্তা হিসেবে নাইমুল হক এবং আরও দেখতে পাচ্ছি দূর থেকে আরেক বক্তা আছে হযরত মাওলানা শাহ মোহাম্মদ এনামুল হক ফয়েজি এবং তৃতীয় বক্তা হিসেবে দেখতে পাচ্ছি দূর থেকে মুফতি আরিফ বিল্লাহ কাশেমি।
যার চোখ নষ্ট হয়ে মরবে, তার হাত নাই, বরং যার অঙ্গ সে নিয়ে এখন যে লোক লাশ দেহ দেখে ধান্দাবাজি করো।
সুন্দর এই আয়োজনটা করছে নুরুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার উদ্যোগে। তো প্রাণপ্রিয় আমার আবারও বলে দিচ্ছি, এই ওয়াজ মাহফিলটি হচ্ছে আসলে ঝিনাইদহ মডার্ন মোড় সংলগ্ন এই স্বাধীন টাওয়ারের নিচে এই অনুষ্ঠানটি হচ্ছে।
তুমি যে কেমন ক্ষমতার মালিক, তোমার সরকার আমার কোনো জানা নাই। সে কথা বলে তেমন, সেই পাত থেকে পরে তাহা এই লোক বলে,
এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই জলিল টিভি।
তুমি একজন আল্লাহ এটা জানি বলছি, তোমার কবরের আযাব বিশাল থেকে মা বাবার পদ্ধতি যেটা অবলম্বন করার দরকার ছিল সেই পথ আমি লাশ পড়াইয়া ছাই বানাইয়া পানিতে ভাসায় দিছি।
এই ওয়াজ মাহফিলটি হচ্ছে। তো আপনার ইচ্ছা করলে এই ভালো কাজে, এই মহৎ কাজে, সোয়াবের কাজে আপনারা ইচ্ছা করলে এখানে ওয়াজ শুনে যেতে পারেন।
এটা যদি আমার পদ্ধতিগত ভুল, কিন্তু আল্লাহ আমার উদ্দেশ্য ভালো ছিল, আমি তোমার কবর।
তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।